আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। YouTube channel ten minute engineering এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও করতে যাচ্ছি। ভিডিওটি হচ্ছে একটি ভয়েসকে কিভাবে খুব সহজে প্যাসিভ ভয়েসে রূপান্তর করা যায় সেটার খুব সহজে উপস্থাপন করার চেষ্টা করব। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। আর এই ভিডিওটি দেখার পূর্বে অবশ্যই পূর্বে যে দুটি রুলস দেওয়া আছে সেই রুলসটি দেখে আসলে খুব সহজ হবে। তাহলে আমরা আজকে শুরু করি। তো হচ্ছে প্রথম হচ্ছে অ্যাক্টিভ থেকে প্যাসিভ। তো অ্যাক্টিভ ভয়েসে যে আছে I write a letter, I write a letter. আমরা এর আগে একটা রুলস দিয়েছি, সেটা হচ্ছে যে যে ইনডিফিনিটে যদি কোনো tense থাকে, সেন্টেন্স থাকে, তাহলে সেটা কন্টিনিউয়াস হয়ে যায়, ঠিক আছে। আর পারফেক্ট থাকলে পারফেক্ট কন্টিনিউয়াস হয়। যেমন প্রেজেন্ট ইনডিফিনিট হলে সেটা হয়ে যাবে প্রেজেন্ট কন্টিনিউয়াস প্যাসিভের ক্ষেত্রে। আর যদি পাস্ট ইনডিফিনিট হয় পাস্ট কন্টিনিউয়াস হবে প্যাসিভের ক্ষেত্রে, অ্যাক্টিভে যদি পাস্ট ইনডিফিনিট থাকে। আর ফিউচার ইনডিফিনিট যদি অ্যাক্টিভে থাকে তাহলে সেটা হবে ফিউচার কন্টিনিউয়াস, ঠিক আছে। সেটা একটা রুলস। আর ফিউচার পারফেক্ট যদি থাকে অ্যাক্টিভে সেটা হয়ে যাবে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস হবে প্যাসিভে, ঠিক আছে। এইভাবে সেটা একটা রুলস আমি সেটা অঙ্কন করে সুন্দরভাবে উদাহরণ দিয়েছিলাম, আশা করি সেটা দেখে আসবেন, তাহলে এই উদাহরণগুলো খুব সহজে বুঝতে পারবেন, ঠিক আছে। তাহলে অ্যাক্টিভ ভয়েসে আজকে যেটা প্রথম দেওয়া হচ্ছে সেটা হলো I write a letter. তাহলে পেস এটাও আমরা দেখতেছি এখানে প্রেজেন্ট ইনডিফিনিট tense. সে যদি প্রেজেন্ট ইনডিফিনিট tense কীভাবে হলো সেটা যদি দেখতে চান অবশ্যই পূর্বের যে টেন্সের যে লেকচারগুলো দেওয়া আছে সেগুলো দেখে আসবেন, আশা করি বুঝতে পারবেন, ঠিক আছে। তাহলে এখানে দেওয়া আছে I write a letter, তাহলে আমরা দেখছি এটা প্রেজেন্ট ইনডিফিনিট tense, তাহলে প্যাসিভ হয়ে যাবে present continuous tense. Present কন্টিনিউয়াসের auxiliary হচ্ছে এম is আর, ঠিক আছে। তাহলে কিভাবে, তাহলে এর আগে আমরা আলোচনা করেছি অ্যাক্টিভ থেকে প্যাসিভে যদি চেঞ্জ করা হয় তাহলে সাবজেক্ট হয়ে যাবে অবজেক্ট আর অবজেক্ট হয়ে যাবে সাবজেক্ট। তাহলে এই লেটার এই লেটার এখানে প্রেজেন্ট ইনডিফিনিটের পরে হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস, কন্টিনিউয়াসের অক্সিলারি ভার্ব হচ্ছে এম is আর, তাহলে এখানে হবে এই লেটার, অক্সিলারি ভার্ব হচ্ছে is, a letter is, তারপর পাস্ট পার্টিসিপল হয় মূল ভার্বের, a letter is write wrote written, written by, আইটা হয়ে যাবে me, a letter is written by me, ঠিক আছে। তারপর অ্যাক্টিভ ভয়েসে যেটা আছে সেটা হলো Bapi will buy this shirt, Bapi will buy this shirt, সেটা Bapi will buy this shirt সেটা কোন টেন্সে আছে? সেটা হচ্ছে ফিউচার ইনডিফিনিট। তাহলে অবশ্যই এটা ফিউচার ইনডিফিনিট যদি থাকে ফিউচার কন্টিনিউয়াসে চলে যাবে। ফিউচার কন্টিনিউয়াসে যদি হয় তাহলে আমরা কিভাবে চেঞ্জ করব? এটা করব this shirt, this this shirt will be, তাহলে shall will shall be will be, তাহলে will be, this shirt will be বাইয়ের পাস্ট পার্টিসিপল হবে bought, this shirt will be bought. R preposition কি হবে? আমরা জানি সবসময় বাই হয়, আর বিভিন্ন ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম হয়, বাই বাপ্পি, ঠিক আছে। This shirt তাহলে will be, এটা হলো ফিউচার ইনডিফিনিট থেকে ফিউচার কন্টিনিউয়াস will be, আর মূল ভার্বের পাস্ট পার্টিসিপল বট, এখানে প্রিপোজিশন হবে বি বাই, তারপর হচ্ছে বাপ্পি, ঠিক আছে। This shirt will be bought by Bappi, okay. তারপর হচ্ছে একটি ভয়েসে যেটা সেটা I have done the work, I have done the work. তাহলে এখানে দেখলাম আমরা I have done the work, সেটা কোন টেন্সে আছে? প্রেজেন্ট পারফেক্ট tense, ঠিক আছে। তাহলে প্রেজেন্ট পারফেক্ট tense তাহলে প্যাসিভ ভয়েসে চলে যাবে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense. তাহলে আমরা এটা কিভাবে চেঞ্জ করব? সেটা হচ্ছে the work, the work perfect tense, তার present perfect continuous, the work has been, have been হয়ে যাবে has been, the work has been done done by I হয়ে যাবে কি me. The work has been done by me. ঠিক আছে, এটা হলো পেসিভ বাক্য। তারপর হচ্ছে একটি বাক্য হচ্ছে Mister Asif teaches us English. Mister Asif teaches us English. তাহলে এটা কি হবে? প্রেজেন্ট ইনডিফিনিট, প্যাসিভ হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস। আমরা এটা কিভাবে করতে পারি? English is taught, teacher past participle হবে টট, English is হচ্ছে অক্সিলারি অক্সিলারি ভার্ব, সাহায্যকারী ভার্ব হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের। English is taught us by Mister Asif. ঠিক আছে, এটা একভাবে। আরেকভাবে করা যায় যে we are টট, এই যে we are taught English by Mister Asif, English by Mister Asif, দুইভাবে চেঞ্জ করা যায় অ্যাক্টিভ থেকে প্যাসিভ। ঠিক আছে, আমি যে আগে পূর্বের সেন্টেন্সগুলো যেভাবে করেছি সেভাবে করা এটা করা হয়েছে। ঠিক আছে, তারপর অ্যাক্টিভ বাক্যে যেটা আছে সেটা হলো they will not help the help the man, they will not help the man. এটা হবে the man, the man, এটা আমরা দেখেছি যে ফিউচার ইনডিফিনিট, তাহলে ফিউচার কন্টিনিউয়াস যদি হয় তাহলে will be, shall be, will will be হয়, তাহলে the man will, এই নট আছে তো নটটা will be এর মধ্যখানে হয়ে যায়, not be helped, helped by them, the man will not be, will not be helped by them, দেয়া হয়ে যাবে them। ঠিক আছে, এভাবে অ্যাক্টিভ থেকে প্যাসিভে পরিবর্তন করা করা যায় খুব সহজে। প্রথম রুলস অনুযায়ী আমরা এই যে আজকে এর পূর্বে যে লেকচার দিয়েছি সেটা যে প্রথম রুলসটা আছে সেই রুলস অনুযায়ী আমরা এই উদাহরণগুলো দিয়ে আমরা প্র্যাকটিস করলাম। ঠিক আছে, এভাবে যদি কিছু প্র্যাকটিস করা হয় তাহলে কখনো tense থেকে টেন্সের যে অ্যাক্টিভ থেকে প্যাসিভ সেটা কখনো ভুল হবে না এবং খুব সহজে করা যাবে। ঠিক আছে, তাহলে আমরা আজকে যেটা শিখলাম সেটা হচ্ছে অ্যাক্টিভ থেকে প্যাসিভ কীভাবে খুব সহজে টেন্সের মাধ্যমে প্রথম রুলসের মাধ্যমে করা যায় সেটা আমরা আজকে দেখলাম। অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট থাকলে সে অ্যাক্টিভে সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস হয়ে যায় প্যাসিভে, আর পাস্ট ইনডিফিনিট যদি অ্যাক্টিভে থাকে সেটা প্যাসিভ হয়ে যায় পাস্ট কন্টিনিউয়াস, আর অ্যাক্টিভে যদি ফিউচার ইনডিফিনিট থাকে প্যাসিভে সেটা ফিউচার কন্টিনিউয়াস হয়ে যায়, সেটা আমরা এখানে দেখালাম। ঠিক আছে, খুব সহজ, আশা করি কয়েকবার যদি প্র্যাকটিস করেন তাহলে আয়ত্তে চলে আসবে। আর এখানে যদি কোনো ল্যাগিং থাকে বা দুর্বলতা থাকে তাহলে অবশ্যই পূর্বের ভিডিওগুলো দেখে আসবেন, আশা করি ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকার আসে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফেজ, thank you, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।